বাজলো বাজলো।
বের হয়ে গেছি। যাই হোক, সবাইকে শুভ মহালয়া, শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা রইল সবাই।
শুভ মহালয়ার অনেক শুভেচ্ছা রইল। বাজলো তোমার। তো দেখে কি বোঝা যাচ্ছে আমি গগনটি আর অনামিকা বেড়াতে বের হয়েছি? না না, এটা মহালয়ের দিন সকালবেলায় বেড়াতে বের হয়েছি। আর তখন বাজে ভোর পাঁচটা, আমরা উঠেছিলাম চারটার সময়, কিন্তু এই যে গগনটি আর উৎপাতে আবার ওদেরকে আনতে হয়েছে, ওদেরকে আনার চক্করে আমাদের হয়ে গেছে দেরি, কিন্তু আমরা মানে অনেক ভোরবেলায় উঠেছিলাম। তো যাই হোক, আমরা এখন মহালয়ে সবাইকে নিয়ে ঘুরতে এসেছি। আর এই হলো আমাদের তিনসুকিয়ার দুর্গাবাড়ি। এখানে আমাদের দুর্গা পূজা হয়, সব পূজা হয়, সরস্বতী পূজা সব কিছু হয়। তো এখানে তিনসুকিয়ার দুর্গাবাড়ির দুর্গা মণ্ডপ। তো হ্যালো বন্ধুরা, নীলিমা ডট অনামিকার আজকের এই ব্লগটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এখানে এসেছি দেখুন আমাদের রাঙ্গাগোড়া রোড, দুর্গাবাড়ি রাঙ্গাগোড়া রোড। এই যে প্যারাডাইস হল, এটা আগে সিনেমা হল ছিল, এখন আর সিনেমা টিনেমা চলে না এটাতে। আজকাল তো সবাই মোবাইল টিভি এগুলাতেই সিনেমা দেখে। তাই আমাদের তিনসুকিয়ায় বেশ অনেক সিনেমা হলে আগে ছিল, এগুলি সব বন্ধ হয়ে গেছে। এখন দুটো সিনেমা হল না তিনটে জেনে আছে। যাই হোক, আমিও এত যাই না এখন, সঠিকটা বলতে পারলাম না, সঠিক তো আমার জানা মতে দুইটাই আছে। যাই হোক, তো সিনেমা হলের সামনে এখানে একটা বড় স্টেজ বানানো হয় প্রতি বছরই, আর এখানে সবাই ভিড় জমিয়ে আমরা সবাই মহালয় দেখি। আর এটা তো মানে হয় আজকে দু এক কয়েক বছর ধরে। আর একদম সর্বপ্রথম মহালয় আমাদের তিনসুকিয়া থানা চারালিতে হয়, শুরু হয়েছিল। তো ওখানে আমরা এখন যাচ্ছি। এত ভিড় দেখুন, মানে আমরা মহালয় কি দেখবো, ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে সবাইকে স্টেজে। আর এখানে অনেক সুন্দর মহালয়ের গান বাজছে, কিন্তু আমি তো গানটা দিতে পারবো না, গত বছর গান দিয়েছিলাম, কপিরাইট লেগে গেছিলো, তাই আজকে আর গানটা দিলাম না, আমি নিজেই ভয়েস দিচ্ছি। দেখো কি ভালো লাগছে, সবাই হিলে ঢুলে নাচছে গাইছে এই মহালয়ের সুন্দর অনুষ্ঠান। আর সবাই ভিডিও বানাচ্ছে। দেখো আমি সবাইকে এই যে এই যে এই পুচকি সোনাটাকে ভিডিও বানিয়ে নিয়েছি, কী জানি সেজেছে আমি বুঝতে পারলাম না। যাই হোক, লক্ষ্মী সরস্বতী কিছু একটা হবে। আর যাই হোক সবাই, আচ্ছা এই ভিড়ের মধ্যে যে কেন ওরা বাইক স্কুটি সব ঢুকিয়ে দেয় আমি বুঝতে পারি না। আমি আর অনামিকাও কিন্তু বাইক নিয়ে স্কুটি নিয়ে এসেছি, কিন্তু আমরা স্কুটিটা একটু সাইডে রেখে দিয়েছি।
মোবাইল নিতে আবার কেউ কায়দা করে হয়ে যায়।
কি দরকার আজকে এই ভিড়ের মধ্যে স্কুটিগুলি ঢুকানোর, বাইকগুলি ঢুকানোর? ছোট ছোট বাচ্চারা সেজে গুজে এসেছে, হ্যাঁ নাচবে গাইবে, ওদেরকে এত ডিস্টার্ব করে দরকার আছে? আর যাই হোক, আমরা আবার ভিড়ের মধ্যে চলে এসেছি। তখন আস্তে আস্তে প্রায় আমরা এখন চারালিতে চলে এসেছি। বাবা, চারালির ভিড় দেখুন, মানুষের মাথা আর মাথা। আর আমার তো গতকালকে শরীরটা ভালো ছিল না, হ্যাঁ বমি ছিল, মাথা ঘোরানো ছিল, আর এই ভিড়ের মধ্যে এসে না আমার শরীরটা মানে আরও খারাপ হয়ে গেছে। মানে আমি অনামিকাকে বলছি এসেছি তো ঠিকই রে, মাথা টাথা ঘুরিয়ে না পড়লেই হলো। গগনও বিরক্ত হয়ে যাচ্ছে, ভিড় ভিড় মা ভিড়। আমি বলছি তোকে কে বলছিল আসতে, আমি তো একবারও ডাকিনি। আর যাই হোক আবার ভিড়ের থেকে অল্প বের হয়েছি, মানে বারবার ঢুকছি বের হচ্ছি, ঢুকছি বের হচ্ছি, মনটাও চাইছে না যে মহালয়টাকে বাদ দিয়ে ঘরে যাই। হ্যাঁ যাই হোক এই ভিড়ের মধ্যে আবার ঢুকি বাইর হই।
এত ভিড়, মানে মহালয়ার তো কোনো মানে আমরা এসে দেখতেই পাচ্ছি না, এত ভিড়, মানে লোকজন আর লোকজন, আর ভিড়ের ভিতরে শরীরে তো অস্থির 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 বমি, আর বমি পাচ্ছিল, কারণ আমার তো এমন শরীরটা ভালো না, তার জন্য বের হয়ে গেছি। যাই হোক, সবাইকে শুভ মহালয়া, শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা রইল সবাইকে।
আর এদিকে দুর্গা
আজকে থেকে পূজার পূজা পূজার আবহাওয়া শুরু, সবাই আনন্দ করো, মজা করো। দেখো কত ভিড়, দেখাও কত ভিড়, সবাইকে দেখাও। এখন এখন যেতেছ যা ভিড়, দেখো গিয়ে এটার ভিতরে বমি পায়।
আমরা আমরা কখন থেকে ঘুরছি আমরা।
হ্যাঁ ঘুরছো তাতে যাই হোক তোমাদেরকে, হ্যাঁ আমরাও জিলাপি নিব।
জিলেপি নিব, তারপর বাড়ি যাব।
শুভ মহালয়া, শুভ মহালয়ার অনেক শুভেচ্ছা রইলো।
শুভ মহালয়া
যাও, হ্যাঁ thank you.
আপনাকেও।
আর তোমরা যাও আনন্দ ফুর্তি করো, ভিড়ে গিয়ে ঢুকো, প্রেশারটা হাই করে আসো।
ঠিক আছে।
Bye bye. কি করে রাখে দেখ, ওই যে মাজু
মা কোথায়?
মুখটা কেনে মন মুখটা
পাঞ্জাবি পাঞ্জাবি পইরা বেরিয়েছি রে।
ভিড় ভিড়। এতক্ষণ অনেক চিনা শোনা জানা লোককে পেয়েছি, তো সবাইকে শুভ মহালয়া, যাও যাও ভিড়ে যাও, সবাইকে শুভ মহালয়া বলছি, ভিড়ে যাও, প্রেশার হাই করো, এসব বলছি। আর সবাই মানে বলছে যাই যাই, একদিনই তো বছরের মহালয়া। আমি বলছি হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই যাও নিশ্চয়ই যাও। আর সবাই যাচ্ছে, সবাইকে যারা যাদেরকে যাদেরকে চিনা পাচ্ছি সবাইকে শুভ মহালয়া বলছি। তো আবার ওই চারালি টারালি সব ঘোরাঘুরি শেষ করে এসে গেছি। এত ভিড় আর শরীরটা ভালো লাগছে না। শেষ পর্যন্ত এসে আবার এই দুর্গা বাড়িতে দুর্গা মণ্ডপে বসেছি। এখানে অনেকেই বসেছে, ফ্যানও চলছে উপরে, আর ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে সকাল সকাল। আর অনেক মাসিমারা মায়েরা পূজা করছে, আমরা তা দেখছি। আর এদিকে মৌসুমিও এসে আবার দাঁড়িয়েছে আমাদের সঙ্গে, সবাই মিলে সেলফি নিয়েছি, ফটো টটো উঠিয়েছি, সবাই পূজা করছে, দেখে ভালোই লাগছে। এখানেও ভীষণ।
তো বাঙালির সবচেয়ে বড় মহোৎসব দুর্গোৎসব। আজকাল বাঙালি বলতে না, আজকাল সবাই মিলেই সুন্দর করে দুর্গোৎসব পালন করে। আর এই উৎসবটি বছরে একবার হয়। এই এই দিনটির জন্য সবাই আমরা সারা বছরই অপেক্ষা করে থাকি। তো খুব সুন্দর সুন্দরই মহালয়ার গান বাজছিল, কিন্তু আমি এই যে ভয়েস দিতে হয়েছে কপিরাইটের ভয়ে। এখানে সুস্মিতাকে দেখা যাচ্ছে, আমার মামি হয়, এই যে আমার কাকি। তো সবাইকে শুভ মহালয়া বলছে, কিন্তু এটাও আপনাদেরকে শোনাতে পারছি না, হ্যাঁ কপিরাইটের ভয়। এখন সকাল সকাল চলে এলাম মিষ্টির দোকানে। কিছু মিষ্টি তো নিয়ে যেতে হবে, মহালয়ার জন্য মুখ মিষ্টি করতে হবে, করাতে হবে সবাইকে, আর ঠাকুরের জন্য তো নিশ্চয়ই মিষ্টি নিয়ে যেতে হবে। তাই এসেছি মিষ্টির দোকানে। আর আজকাল কি চালাক হয়ে গেছে লোকজন যে মিষ্টির দোকানের সামনেই খেলনার দোকান লাগিয়ে দেয়। ঠিকই ওদেরও ব্যবসা। আর খেলনার দোকান পেলে তো বাচ্চাদের আর বাবা আনন্দের আর মানে সে নেই। দেখুন এখন কি হয়, গগন আর টিয়ার
এই শুভ মহালয়া, শুভ মহালয়া, ধন্যবাদ।
মিষ্টির দোকানের ভিড় দেখে তো মনে হচ্ছে এক ঘন্টা লেগে যাবে। আর দাঁড়িয়েছি লাইনে, আর আস্তে আস্তে করে আমি সামনের দিকে এগোচ্ছি। আর আমি Anamika বলছে, এই এত ভিড়, তুই মিষ্টি কিনবি চল। আমি
একজনে আধা কেজি আর একজনে এক পোয়া।
লাইন ধরে আমরা জিলাপি আর পরোটা নিয়ে নিয়েছি। ঘরে গিয়ে খালি চা বানাবো আর পরোটা খাবো। আর জিলাপি ঠাকুরের জন্য নিয়েছি। তো দেখুন জিলাপির জন্য কত ভিড়,
পুরো এক ঘন্টা লাইন ধরে।
ঠাকুরের যতটুকু লাগে থাক থাক থাকতে তো ওই যে রাগ হয়েছে সবাই যে বাইন্ধা গেছে গিয়া।
এ রাম দেখো অবস্থা।
বাপরে এক ঘন্টা মনে দাঁড়াইছে মিষ্টির দোকানে।
ও ভিড় তো দেখেছি না।
তুমি চাইলি যাও নাই না, চাইলি তো আমার সাথে বমি পাইতেছে, বমি পাইতেছে, ভিড়ে আয়া পড়ছে।
না সাইড গেছি না, না না ভিড়েও দিকে কইছি
আরে তোমরা দুর্গাবাড়ি বইটা ঢুকিয়া সেটা কতক্ষণ?
দুর্গাপুর তো দেখেছি
না না ঢুকিয়া বইটা আমরা এখানেই বইছি আধা ঘন্টা।
না, আমরা দেখেছি বারো দেখছি।
এই পরোটা কিনে নিয়েছি আজকে। আজকে আমরা হলো ওই যে মহালয়া স্পেশাল, আজকে আমরা ঘরে ব্রেকফাস্ট নাই।
আম্বের গুড়ি।
আনছি মাসির লিগেও আনছি, মাসি এখন থোড়ি খাইবা, একটু পরে খাইবা আটটার সময়। খুললে ও প্যাকেট থেকে খুললে ঠান্ডা হয়ে যাব না, খুলিস না এখন, খুলিস না খুলিস না, একটু পরে। এত সকালে খাওয়া যাইব না তো পরোটা।
আরে
এই যে হোক পরে ঢালুম, হ্যাঁ ঢাইলে রেখে দেবো।
খেতে ভাল লাগবে না ঠান্ডা হলে।
ও তুই খাবি? তুই খাইলে আয় আয় আয়।
কই আইব।
তো ওই যে এখন পরোটা কিনে নিয়ে এসেছি সবাই লিগা।
পরোটা না, এটা লুচি?
না, পরোটা।
ও মিষ্টি মিষ্টি
মিষ্টি মুখ না, সোমা সুইট।
ও যে ভিড় এখানে,
বাহ,
হ্যাঁ, দাঁড়াইছি আধা ঘন্টার বেশি।
বাপরে,
এটা কি?
এটা হলো তরকারি।
কিসের?
বহুত ভিড় তো, সব জিলাপি লয়ে লয়ে যাইতেছে।
বহুত ভিড়। জিলাপিও আনছি ঠাকুরের লিগা, সবার লিগা আনছি। আমাকে কি লই আলো আজকে আর ঘরে আর টিফিন।
বাহ,
এক পোটলা দিয়ে আসবে।
হ্যাঁ, পাঁচজনের তো, পাঁচজনের তো তরকারি লাগবো না,
ওরা খালি একটা না।
পরে লাগলে লইবা না,
আমাকে দিয়ে দাও দুটো।
তুমি এটা খেয়ে নাও তারপর দেবো।
এখানে দিয়ে আসবো নাম্বার কেন বাটি ভরাইতেছে এখানে
আর এটা ঝুল ঝুল তো, একটা বাটি ধুইতে কতক্ষণ?
অল্পই তো।
না, টেস্ট বানায় তো।
हमको दो।
নাও, আর একটা লাগলে নিয়ে নিবে, এটা লাগলে নিবে। হ্যাঁ, টেস্ট বানাইছে না মাসি?
হুম।
হুম। তো সবাইকে আমি জিলাপি, পরোটা আর তরকারি দিয়ে এসেছি। সত্যি তরকারিটা খুব টেস্ট হয়েছে, আলুর তরকারি। আর সবসময় তো ঘরে রান্না করেই খাই, মানে বানিয়েই খাই। তো আজকে দেখলাম না, আজকে আমি কালকে রাত্রে ভেবে রেখেছিলাম যে আজকে মহালয় দেখে এসে আসার সময় আমি ব্রেকফাস্ট কিনে নিয়ে আসবো। আর খাচ্ছি, সবাইকে দিয়ে এসেছি, ডাইনিং টেবিলে খাচ্ছি। আর আমি আমার বেডরুমে এসেছি, নিচে বসে ফ্যান চালিয়ে তারপরে একদম পাকায় বসেছি, একদম গরম লেগে গেছে ভিড়ের মধ্যে। খুব ভালো লাগছে খেতে। আর জিলাপিটা তো খুবই স্বাদ, আমাদের তিনসুকিয়া। আর পরোটাটা হলো সোমা সুইট তিনসুকিয়া, খুবই ভালো। আমি এমনও প্রায় দিন এনে এনে খাই। তো এবার ভেবেছি যে না, আমি এবার মহালয়ার দিন ব্রেকফাস্ট ঘরে করবো। সবার জন্য নিয়ে এসেছি, মাসির জন্য নিয়ে এসেছিলাম, ওদেরকে তো ওই রুমে দিয়ে এসেছি, ডাইনিং রুমে। আমি ফ্যান চালিয়ে নিচে বসেছি আরাম করে, মানে আমার ভীষণ গরম লাগছে। আর শরীরটাও তো কালকে ভালো ছিল না, না মানে একটা মানে মনে হয় প্রেশারটা আপ ডাউন হচ্ছে নাকি, আর ভিড়ের মধ্যে ঢুকেও আমার শরীরটা খারাপই লাগছিলো, তার জন্য আমি এখন নিচে বসে গেছি। কীভাবে যে বছরটা কেটে যায়, মনে হয় ওই যে গত বছরের মহালয়াটা মানে ওই দিন দেখে এসেছিলাম, আর আবার আজকে মহালয়া, কেমনে কেমনে এটা এক একটা বছর চলে গেল, বাপরে। সত্যি সবাই এত ব্যস্ত হয়েছে, ব্যস্ততার মধ্যে যে তিনশো পঁয়ষট্টি দিন কিভাবে কেটে যায় আমরা বুঝতেও পারি না। ঠিকই আছে, এইভাবেই জীবনটা পার হোক।
তো এখানে আমি আমার ব্রেকফাস্ট করে নিচ্ছি, আর তোমরাও সবাই বন্ধুরা ব্রেকফাস্ট করে নাও। তো এখানে আমি আমার আজকের ভিডিওটি শেষ করছি। আশা করছি আজকের আমাদের এই মহালয়ের ব্লগটি তোমাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে একটি লাইক করে দিবে, সুন্দর করে একটি কমেন্ট লিখে দিবে। তো সবাইকে শুভ মহালয়া আবার বলছি। তো এখানে ভিডিওটি রাখছি, টাটা।